শুক্রবার এলেই আমার আম্মু মজার মজার খাবার রান্না করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা ভালো আছি, আপনারা ভালো আছেন তো? শুক্রবার এলেই আমার কাছে ঈদ মনে হয়। শুধু সালামের জন্য ঈদে আনন্দ পাই। ঈদে সালাম দিলে যে অনেক টাকা পাওয়া যায়, এর জন্য স্পেশালি ওইটাকেই ঈদ মনে হয়। এই তো যাই হোক, আমরা মাটির চুলাতে রান্না করতে আসলাম। আর এই তো আম্মু এক চুলাতে গরুর গোশ বসিয়ে দিল। আমি যেহেতু আম্মুর সঙ্গে কাজ করি, মুস্কানেরও কাজ করতে হয়। তো এই তো আম্মুর সঙ্গে মুস্কান নাড়তে শুরু করলো। আর এই তো দেখুন, আগেই আম্মু গরুর গোশটা হাতে মাখিয়ে রেখেছিল। মাখানো গোশটা এখন পাতিলে দিয়ে দিবে। এই তো একটু আম্মু নেড়ে চেড়ে নিচ্ছে সুন্দর করে। গোশের সঙ্গে কিছু টমেটোও দিয়ে দিল। এভাবে হাতে মেখে গরুর গোশ রান্না করলে খেতে ভীষণ মজা লাগে কিন্তু। তো যাই হোক, অন্য চুলাতে আম্মু আবার রোস্ট রান্না করবে। কড়াইতে কিন্তু তেল দিয়ে দিয়েছে। এই তো এক এক করে এখন রোস্টগুলো দিয়ে দিবে এবং হালকাভাবে ভেজে নিবে। আমার আম্মুর রোস্ট রান্নাটা আমার কাছে খুবই ভালো লাগে এবং বাবুর্চি স্টাইলে রান্না হয়। আম্মু যেহেতু মাটির চুলায় রান্না করে, বারবার ঘরে যেতে হয়, এর জন্য আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই তো রোস্টগুলো সময় নিয়ে ভেজে নিচ্ছি। তবে মাটির চুলার রান্না কিন্তু বরাবরই সুন্দর হয়। এদিকে আম্মু রোস্টের মশলা দিয়ে দিয়েছে কিন্তু। তবে আম্মু রোস্টের মশলাটা অনেক সময় নিয়ে কষায়। রোস্টের মশলাটা যত বেশি কষাবে না, তত বেশি মজা লাগবে রোস্ট খেতে। এর জন্য আম্মুর রোস্ট রান্নাটা অনেক সুন্দর হয়। এই তো আম্মু দেখুন রোস্টগুলো কষিয়ে নিচ্ছে। আমার আম্মু কিভাবে রান্না করে আমি কিন্তু পাশে বসে দেখি। এদিকে গরুর গোশটাও একটু নেড়ে চেড়ে দিবে। এই তো গরুর গোশ এখন গরম পানি দিয়ে দিবে আম্মু। গরম পানি দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। যেহেতু আমরা মাটির চুলাতে রান্না করি, সেই রান্নাগুলো একটু সময় নিয়ে কষিয়ে রান্না করতে ভীষণ মজা লাগে। এই পর্যায়ে রোস্ট চিকেন রান্না হয়ে গেছে। এখন আম্মু ব্রেস্তা, কিশমিশ, ঘি, কেওড়া জল দিয়ে দিল। রোস্ট কিন্তু রান্না শেষ। এখন অন্য চুলাতে পোলাও বসিয়ে দিয়েছে। এই তো চালগুলো সুন্দর করে টেনে নিচ্ছে। এখন গরম পানি দিয়ে দিল। এদিকে গরুর গোশও কিন্তু হয়ে গেছে। এই তো আম্মু পাতিলে ঢেলে নিয়েছে গরুর গোশগুলো। তবে কালারটা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। এই তো পোলাওতে কিন্তু এখন ব্রেস্তা আর কিশমিশ দিয়ে দিল, আর একটু সামান্য পরিমাণে ঘি দিয়ে দিয়েছে। সাথে দিয়েছে একটু কেওড়া জল। কেওড়া জলটা দিলে সুন্দর একটা স্মেল আসে। এখন আমরা খেতে বসলাম। আর আম্মুর প্রতিটা রান্না 100-তে 100, ভাইয়া 100-র মধ্যে 200 দিয়ে দিয়েছে। এই ছিল আজকের রান্নার ব্লগ। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।